আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় তো গরমের জন্য ঝোল তরকারি বা গরমে কিসে শান্তি পাওয়া যায় সেই টাইপের রেসিপিগুলো নিয়ে আসি। আজকে আমি নিয়ে আসলাম যে বৃষ্টির মধ্যে আপনারা কী খেলে মজা পাবেন এবং খুব ভালোই লাগবে, ভালো লাগবে সেই রেসিপিটাই। বাইরে ঝুম বৃষ্টি আর যদি থাকে ঘরে এমন একটা মজার রেসিপি, তবে তো কথাই নেই। আমার কাছে খুবই ভালো লাগে, তো এর জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি কিছু চিড়া নিয়েছি, চিড়েগুলো আমি লবণ আর পানি দিয়ে মাখিয়ে নিয়েছি। এগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নেব। আর বাঁচতে বাঁচতে বলে নিচ্ছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো চিড়েগুলো আমি ভেজে নিয়েছি। আর এখানে আমি একটু গুড় আর হলো পানি আর তেজপাতা দিয়ে দিয়েছি। এটাকে আমি সুন্দরভাবে শিরা করে নিচ্ছি। তো এভাবে আমার এটা খেতে খুবই ভালো লাগে, দেখতেই পাবেন যে কি। আর এখানে আমি ফ্রোজিং করে নারিকেলটা রেখেছিলাম, আর এখানে আমি নারিকেলটা দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই দেখে বুঝেই ফেলেছেন যে আমি কোন রেসিপিটা নিয়ে আসছি। এখানে আমি নারিকেলগুলো দিয়ে ভালোভাবে মিঠাইয়ের সাথে এগুলাকে আমি মিক্সড করে তারপর আমি নেড়ে চেড়ে আঠালো করে নিলাম। এখন আমি যে ভেজে রাখা চিড়েগুলো ছিল ওই চিড়াগুলো দিয়ে দেব। এই বৃষ্টির মধ্যে ভিজে গুড়ে ভিজানো চিড়া, তারপর চাল ভাজা, এগুলো খেতে আমার খুবই ভালো লাগে। এর জন্য আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। খুবই সহজভাবে এবং সিম্পলভাবে রেসিপিটা আমি শেয়ার করলাম। এগুলোকে আমি সুন্দরভাবে মোয়া বানিয়ে নেব। মোয়া না বানিয়ে আপনারা চাইলে এমনিতেও রেখে খেতে পারেন, কোনো সমস্যা নেই, খেতে খুবই ভালো লাগে। আমি এখন এগুলাকে সুন্দরভাবে ছোট একটু ঠান্ডা করে নেব, নামিয়ে ঠান্ডা করে ছোট ছোট করে মোয়া বানিয়ে নেব। যে দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে মোয়াটা হয়ে যাচ্ছে। আমি এভাবে করে সুন্দরভাবে মোয়াগুলো বানিয়ে নিচ্ছি। তো আমার এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আবার।